আসসালামু আলাইকুম। ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্স, যেটা আমার গত বছরের সবচেয়ে ডেডিকেশন দিয়ে তৈরি করা কোর্স। এবং এই কোর্সটা তোমরা কেন করবা, কিভাবে করবা, কাদের জন্য উপযুক্ত, টোটাল ডিটেল আমি কিভাবে পড়াবো, ইচ অ্যান্ড এভরিথিং এই একটা ভিডিওতে খুব সংক্ষেপে তোমাকে বুঝাই দেওয়ার চেষ্টা করব। টোটাল এই কোর্সটা সম্পর্কে বিস্তারিত একটা ভিডিও হতে চলেছে এটা। সো এটা প্রথমে আমরা আসি কারা করবা, ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্স কারা করবা। যারা ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন টেস্ট দিচ্ছ কিন্তু ঢাকা ইউনিভার্সিটি কিংবা অন্যান্য ভার্সিটি ক ইউনিটগুলো ব্যাকআপ রাখতে চাও, এটা তাদের জন্য একটা কোর্স। কেন তাদের জন্য? কারণ তুমি কম সময়ে ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন করতে গেলে আমার এই ক্লাসগুলো তোমার অনেক বেশি হেল্প আসবে, অনেক বেশি টিপস অ্যান্ড ট্রিক্স, হাতে ক্যালকুলেশন বুঝতে গেলে তোমার হেল্প আসবে। যারা মেডিকেল অ্যাডমিশন টেস্ট দিচ্ছ তাদের কম সময়ে টোটাল এই ভার্সিটি ক একটা কোশ্চেন ব্যাংক দ্রুত করার জন্য এইটা অনেক বেশি হেল্প আসবে। টোটাল কোশ্চেন ব্যাংকের tips and tricks each and everything তোমাকে আমি এই কোর্সে দেখাই দিব, কম সময়ে দ্রুত তুমি শেষ করে ফেলতে পারবা। যারা ঢাকা ইউনিভার্সিটি ক ইউনিটের জন্য এবং ভার্সিটির রাবি, খুবি, জিএসটি, এগ্রি অন্যান্য সব জায়গাতে পরীক্ষা দিবা, তোমাদের জন্য এই question bank solution course help আসবে, দ্রুত সময়ে তোমরা করে ফেলতে পারবা। এই যে কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্সটা, এটা আমরা ডেডিকেটেড উদ্ভাসের যেই কোশ্চেন ব্যাংকটা আছে এই বছরের লেটেস্ট উদ্ভাসের এই কোশ্চেন ব্যাংকটা ফলো করে করব। অর্থাৎ উদ্ভাসের কোশ্চেন ব্যাংকটা কেন ফলো করব? আমি মার্কেটে সব কয়টা কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে দেখছি, উদ্ভাসেরটা সবচেয়ে কম্প্যাক্ট, সবচেয়ে টু the পয়েন্টে যা যা প্রয়োজন সব আছে, ঠিক আছে? সো উদ্ভাসেরটা করলেই একদম A to Z তোমার প্রিপারেশন গুছিয়ে যায়, A to Z গুছিয়ে যায়, তুমি চান্স কোথাও না কোথাও পাবাই যদি এই উদ্ভাসের টোটাল এই মোটা বইটা একবার শেষ করো। সো আমরা টোটাল ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্সে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটা সাবজেক্টে সলভ করাই দিচ্ছি। বায়োলজিটা তোমাকে একা একা সলভ করতে হবে, বায়োলজি মেইনলি মেইন বই পড়তে হয় বেশি, আর কোশ্চেন ব্যাংক অল্প স্বল্প সলভ করতে হয়। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ করতে বেশি প্রবলেম হয়। সো সেখানে আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের প্রত্যেকটা টাইপ ধরে ধরে পড়াবো, প্রত্যেকটা টাইপ ধরে ধরে প্রত্যেকটা প্রশ্ন পড়াবো, একটা সিঙ্গেল প্রশ্ন বাদ যাবে না। হাতে ক্যালকুলেশন ট্রিক্স যেখানে যত আছে দেখাবো, ক্লাস কম্প্যাক্ট রাখার ট্রাই করা হবে, বিগত বছরের আর্কাইভ ক্লাস দিয়ে দেওয়া হবে, পাশাপাশি গুরুত্বপূর্ণ টাইপগুলা আমরা ক্লাসের ভিতরে বাছাই করে দিব যে এগুলা এগুলা তোমার জন্য গুরুত্বপূর্ণ, এগুলা পড়ো, এগুলা এগুলা হচ্ছে তোমার বেশি ফোকাস করতে হবে, কমগুলা কম ফোকাস করে যাবা, ঠিক আছে? পাশাপাশি মাসে দুইটা আমরা Q&A session নিব, আমরা দুইজন মিলে ক্লাস নিব, আমি এবং তোমাদের রিপন ভাইয়া। রিপন ভাইয়া ঢাবি ফিজিক্স বলে একটা ফ্রি কোর্স অলরেডি চালু করছেও, এই ক্লাসগুলো সামনেই পাবলিশ হবে, অলরেডি ও রেকর্ড করতেছে। এই ক্লাসগুলো দেখলে বুঝতে পারবা রিপন ভাইয়া কী লেভেলের জোস পড়ায়। ওকে আমি তোমাদের ফিজিক্স পরীক্ষার আগে ক্লাস দিয়েছিলাম, ক্লাসগুলো তোমরা অনেক পছন্দ করছো, ভালো রিভিউ দিছো, এই জন্য আমি এই টোটাল কোর্সটা দুজনের সাথে নিয়ে আসছি। আমার এবছর এটা আনার ইচ্ছা ছিল না, because এই কোর্সে বহুত কষ্ট হয় ভাই, তিনটা সাবজেক্ট একা সলভ করতে যেই পরিমাণ কষ্ট হয় আমি বলে বোঝাইতে পারবো না। তো আমি ভাবছিলাম আমি একা একা পারবো না, দরকার নেই, আগের বছরের আর্কাইভ কোর্স যাদের যাদের লাগবে তারা কিনবে। কিন্তু যেহেতু ও বললো ভাইয়া আমি হচ্ছে আগ্রহী এবং তোমাদের রিভিউ ভালো, এই জন্য দুজন মিলে কম্বাইন করলাম। তো এই কম্বাইন বা কম্বিনেশনে আমাদের কোর্সে টোটাল এই দুজনের কম্বিনেশনে আমাদের যে কোর্স, সেই কোর্সে কোন ক্লাস কে নিবে, টোটাল কেমিস্ট্রি আমি সলভ করাবো, টোটাল ফিজিক্স ও সলভ করাবে, ম্যাথে 7টা চ্যাপ্টার আমি করাবো, 5টা চ্যাপ্টার ও করাবে, 7টা আমি 5টা ও, টোটাল এই হচ্ছে আমাদের 50-50 ক্লাস, 7টা আমি 5টা, মানে ম্যাথ 50-50, ফিজিক্স ও পুরা, কেমিস্ট্রি আমি পুরা, ঠিক আছে? সো এইভাবে আমরা ডিস্ট্রিবিউট করে নিছি। কোর্সটা কোথায় পাবা? কোর্সটা পাবা আমাদের ওয়েবসাইটে। আমাদের ওয়েবসাইটে দেখো এখানে ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্স বলে আলাদা করে অ্যাড করা আছে। যেমন দেখো এই ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক সলিউশন কোর্স, এটা হচ্ছে আর্কাইভ। যদি তোমার টাকা পয়সার সমস্যা হয় তাহলে তুমি গত বছরের আর্কাইভ ক্লাস 899 টাকায় নিতে পারো। আর যদি তোমার টাকা পয়সার সমস্যা না থাকে তাহলে তুমি এই যে আমাদের 2999 টাকার যে কোর্সটা এইটা নিতে পারো। এখন ডিসকাউন্ট প্রাইসে 2499 টাকায় তুমি নিতে পারবা। তুমি যদি এই 2499 টাকার কোর্স আরও MK10, আমি বলছি MK10 এই কুপন কোডটা ইউজ করো এনরোল করার সময়, এই কুপন কোডটা ইউজ করো, আরও 10% ডিডাক্ট হয়ে 2200 সামথিং আসবে। সো আশা করব এই কুপন কোড ইউজ করে তুমি তোমার হচ্ছে যে এটা ইয়া করে নিবা, ওকে, এই কোর্সটাই এনরোল করে নিবা। সো আশা করি এই ব্যাপারটা বুঝতে পারছো যে এই কোর্সে কিভাবে এনরোল করতে হবে। তো এখানে টোটাল সব কোর্স ডিটেলস এখানে দেওয়া আছে, প্রোমো ভিডিও এখানে চলে আসবে, টোটাল সব ডিটেলস এখানেই তুমি পেয়ে যাবা। এই কোর্সের কোথায় কি হবে না হবে এই ডিটেলস সব এখানে দেওয়া আছে। কোর্সে এনরোল করলে এই কোনায় লগ ইন অপশন আছে, আগে লগ ইন করে নিবা, তারপরে এনরোল করলে এনরোলের ভিতরে যে তুমি দুইটা গ্রুপের লিঙ্ক পাবা, একটা ফেসবুক গ্রুপ, একটা টেলিগ্রাম গ্রুপ। টেলিগ্রাম গ্রুপে আমাদের সব অ্যানাউন্সমেন্ট, মেসেজ, তোমার সাথে আমার ডিসকাশন, মিটিং লিঙ্ক সব দেওয়া হবে। ফেসবুক গ্রুপে আমরা ক্লাসগুলো আপলোড দিয়ে দিব। তোমাদের এই জায়গার ক্লাস শুরু হইতে হইতে আমাদের ওয়েবসাইট একদম 100% রেডি হয়ে যাবে। ওয়েবসাইটেও তোমাদের কোর্সের অ্যাক্সেস থাকবে, ওয়েবসাইটে সব ক্লাস তোমরা দেখতে পাবা। ওকে, সো এই ছিল হচ্ছে আমাদের কোর্স সম্পর্কে। এবার আসি ক্লাসগুলা কেমন হবে। ক্লাসগুলা কেমন হবে সেটা যদি দেখাই, দেখো এই হচ্ছে আমাদের ক্লাসের স্লাইড, এই হচ্ছে এই ডিজাইনে আমাদের টোটাল সব ক্লাসগুলা যাবে। এই ডিজাইনে দেখো গুণগত রসায়নের যেই স্লাইড সেটা যদি দেখাই, এখানে উদ্ভাসের যেই টাইপগুলা দেয়া আছে প্রত্যেকটা টাইপের ভিতর দেখবা ইনফরমেশন দেয়া আছে। যেমন ধরো পরমাণু এবং তার মূল কণিকা, এটা সম্পর্কে এই ইনফরমেশনগুলো দেয়া আছে। সো এই ইনফরমেশনগুলো প্রথমে আমি তোমাকে রিভিউ করে দিব খুব সংক্ষেপে, যে এগুলো এগুলো পড়বা, এগুলো এগুলো লাগবে, এগুলো এগুলো লাগবে না, এগুলো খুব সংক্ষেপে রিভিউ করে দিব। রিভিউ করে দিয়ে এই সব ইনফরমেশনগুলো রিভিউ করে দিয়ে দেন তোমাকে দেখো এবার বিগত বছরের প্রশ্নগুলো সলভ করাবো। দেখো এই প্রশ্ন সলভ করাবো, এই প্রশ্ন সলভ করাবো, এই প্রশ্ন সলভ করাবো, এই টাইপের ভিতর যত প্রশ্ন আছে প্রত্যেকটা প্রশ্ন ব্যাখ্যা সহ আমি তোমাকে সলভ করাই দিব। দেন আমাদের এই টাইপ শেষ হয়ে যে প্রত্যেকটা প্রশ্ন আছে, কোনো প্রশ্ন বাদ যাবে না, প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা দিয়ে সলভ করায় দেন দেখো এখানে রিটার্ন প্রশ্ন চলে আসছে, রিটার্ন প্রশ্নের ব্যাখ্যা সলভ, রিটেন প্রশ্ন ব্যাখ্যা সলভ। এবার দেখো আমরা 2 নাম্বার টাইপে যাচ্ছি। সো ওই কোশ্চেন ব্যাংকের প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা জিনিস আমরা সুন্দর মতো স্লাইডে তুলছি, প্রত্যেকটা জিনিস রিভিউ হবে, প্রত্যেকটা জিনিস বুঝতে পারবা, মানে ইচ অ্যান্ড এভরিথিং তোমার একটা গাইডলাইন হয়ে যাবে যে এই বইয়ের কিভাবে পড়তে হবে, কি কি পড়তে হবে, কিভাবে প্রত্যেকটা জায়গার টিপস অ্যান্ড ট্রিক্স কী কী আছে, হাতে ক্যালকুলেশন কীভাবে হচ্ছে, কোনটা গুরুত্বপূর্ণ, কোনটা বিগত বছরে কোন ইউনিভার্সিটিতে আসছে, কোনটা কতবার আসছে, ইচ অ্যান্ড এভরিথিং এই এক ক্লাসের মাধ্যমে চলে আসবে। মানে ধরো এটা হচ্ছে একটা compact basic plus solve class. Compact basic plus solve class মানে কি, যখন ধরো আমি এই কেমিস্ট্রি পড়াই তখন এই টাইপগুলো আইসোটপ, আইসোটোন, আইসোবার, আইসোইলেকট্রনিক আমি কিন্তু পড়াই। আমি যখন এটা পড়াই তখন কিন্তু এই বেসিকগুলো ধরে ধরে স্লোলি আগায় তোমাকে দেখাই দিই। যাদের বেসিক একদম নাই তাদের জন্য স্লো ক্লাস গুরুত্বপূর্ণ। এরপরে কয়েকটা আমরা উদাহরণ দেখাই দিই। বাট এখানে যেটা হবে, তুমি ধরো বেসিক জানো, তোমাকে বেসিকগুলো রিভিউ করাই দিয়ে যত ধরনের প্রশ্ন আছে সলভ করাই দিব, ঠিক আছে? সো এইটা একটা অন্য লেভেলের ক্লাস হবে। এভাবে দেখো টোটাল তুমি যদি দেখো আমাদের স্লাইড সংখ্যা আসছে টোটাল, এখানে দেখো স্লাইড সংখ্যা আসছে huge huge number of slide. দেখো এই টোটাল একটা চ্যাপ্টারের উপরে আমাদের স্লাইড আসছে 100 অ্যান্ড সামথিং প্লাস। দেখো 129, 30, ওরে বাপরে, 143টা স্লাইড আসছে একটা চ্যাপ্টারের উপরে। অ্যান্ড এই হচ্ছে আমাদের লাস্ট স্লাইড। সো এই যে 143টা স্লাইডে সব কোশ্চেন চলে আসছে। ফলে দেখা যাচ্ছে যে এক একটা চ্যাপ্টারের উপর 4 ঘন্টা, 3.5 ঘন্টা, 4 ঘন্টার এক একটা সলভ ক্লাসে ইচ অ্যান্ড এভরিথিং কভার হয়ে যাবে। সো বিগত বছরের সলভ ক্লাসগুলো স্মার্ট বোর্ডে ছিল না, এখন এবার যেহেতু স্মার্ট বোর্ডে প্রত্যেকটা জিনিস নেওয়ার সুবিধা আছে, 2499 টাকায় এই কোর্সটা তোমার জন্য একটা জাস্টিফাইড কোর্স। টাইমের ভিতরে 23 দিন হাতে আছে, 23 দিনের ভিতরে তুমি যদি ভর্তি হও তাহলে 2499 টাকায় পাবা, না হলে 2999-তে তোমাকে ভর্তি হওয়া লাগবে। এখন বুঝতেই পারছো এক একটা চ্যাপ্টারের উপর আমাদের কী লেভেলে খাটা লাগবে, এই জন্য কোর্সের ফিজ একটু আমরা বেশি নিছি। এবং এই যে স্লাইডগুলো বানাইতেও আমাদের অনেক টাকা খরচ করা লাগছে, উদ্ভাসের কোশ্চেন ব্যাংক কেনা লাগছে, সেইটা স্ক্যান করতে হিউজ খরচ ভাই, ওটা স্ক্যান করে ইনভার্ট করে স্লাইডে বসাইতে হিউজ খরচ। সো টোটাল মিলে কন্টেন্ট, ম্যাটেরিয়াল, পরিশ্রম এবং আধুনিক সব ডিভাইস মিলায় তারপর ওয়েবসাইটে হ্যান্ডেলিং করতে যে আমাদের খরচ অনেক বেড়ে গেছে, এই জন্য আমরা কোর্স প্রাইসটা এত বেশি রাখছি। নাহলে আমি কিন্তু সব সময় তোমাদেরকে মিনিমাম প্রাইসে কোর্স দেওয়ার ট্রাই করি, ঠিক আছে? তো আশা করব তোমাদের জন্য এটা খুব উপকারী একটা কোর্স হবে। সো হয়তো বুঝতে পারছো কিভাবে কি করবা, স্লাইডগুলো কেমন, কোর্সগুলো কেমন। সো ভর্তি হয়ে যাও, ভর্তি হয়ে যাও, একদম বেস্ট কোয়ালিটির ক্লাসটাই তুমি পাবা। মিল্টন ভাইয়ের উপর ভরসা করে রাখো, চলে আসো। আমরা এই মাসেই আগে আগে সব শ্যুট করে রাখবো, তোমাকে টাইম মতো উদ্ভাসের রুটিন মেনটেন করে আমরা A to Z প্রত্যেকটা জিনিস তোমাকে হচ্ছে দিতে থাকবো। উদ্ভাসের একদম প্রপার রুটিন মেনটেন করে যাবে। সো ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী হচ্ছে যে কোনো একটি গাইডলাইন ভিডিওতে বা কোনো একটা জায়গাতে। কোর্সে এনরোল করে যাও, কোনো দেরি করো না, মিল্টন ভাইয়ের সাথে উপর ভরসা রাখো, ভরসা রেখে এই কোর্সে ভর্তি হয়ে যাও, নিজের বেস্টটা তুমি এখান থেকে পাবা, বেস্টটা। ওকে, ইনশাল্লাহ দেখা হচ্ছে ক্লাসে। আল্লাহ হাফেজ।